সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি হাটে জমে উঠেছে ঐতিহাসিক ডিঙ্গি নৌকার মেলা। প্রতি বছরের মতো এবারও বর্ষা মৌসুমের শুরুতে জমজমাট হয়ে উঠেছে এই নৌকার হাট। শুক্রবার সকাল থেকে বিকেল ছয়টা পর্যন্ত চলে এই হাট, যেখানে চরাঞ্চলের মানুষজন নৌকা কেনার জন্য ভিড় জমাচ্ছেন। বর্ষা এলেই নদ নদীর পানি বাড়তে থাকে, আর তখন মানুষের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় এই ডিঙ্গি নৌকা। তাই এই মৌসুমে জমে উঠেছে নৌকা কেনাবেচা। হাটে দূর দূরান্ত থেকে নৌকা নিয়ে আসছেন বিক্রেতারা।
অত্র এলাকার মধ্যে কোনো জায়গায় এই ডোঙার হাট নাই, নৌকার হাট নাই, কৈজুরিতেই হাট। আমার কারখানা কৈজুরি চার মাথা। মাত্র দুই পিস ডোঙা বেচছি, এখন আট পিস ডোঙা আমার আছে।
সাজিয়ে রাখেন বাহারি আকৃতির ডিঙ্গি নৌকা। তিন হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা দামের বিভিন্ন সাইজ কাঠামোর নৌকা ক্রেতাদের নজর কাড়ছে। কৈজুরি হাটে আসা এক বিক্রেতা গ্লোবাল সংবাদকে জানায়,
কৈজুরিহাটে আসছি, নৌকার দাম হলি চার হাজার টাকা।
বর্ষার তিন মাস নদী এবং খালবিল থই থই করে পানি, সেই কারণে একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় এই ডিঙ্গি নৌকা। ক্রেতারা বলছেন, কাঠ ও লোহার দাম কিছুটা বাড়লেও নৌকার দামে তেমনটি বাড়েনি। এই চরাঞ্চলের মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে এই নৌকার হাট। শুধু কেনাবেচা নয়, এটি এখন একটি গ্রামীণ ঐতিহ্য ও জীবিকার অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত হয়ে ওঠে। এই শাহজাদপুর কৈজুরি হাটে নারী পুরুষের সবাই মিলে নৌকা কিনতে আসার দৃশ্যটা চোখে পড়ার মতো ছিল। আরিফুল ইসলাম আরিফ, গ্লোবাল সংবাদ টোয়েন্টি ফোর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।